তাহলে সিকুয়েলের জায়গা আমরা রেখে গেছি।
দরদ লাভারদের জন্য বিশাল সুখবর দিলেন নির্মাতা অনন্য মামুন।
যদি ছবি খুব বড় হিট হয়ে যায় তাহলে সিকুয়েলের জায়গা আমরা রেখে গেছি।
এবং সেই সাথে চলে এলো dorod 2 এর ফার্স্ট লুক পোস্টার। সাকিবের এমন লুক দেখে নেটিজেনরা পুরাই অবাক। দরদ সিনেমায় শাকিব খানের অভিনয় দেখে মুগ্ধ হয়েছে সিনেপ্রেমীরা। সাকিবের এমন অভিনয় দেখে দেশের পাশাপাশি বহির্বিশ্বে থেকেও ব্যাপক প্রশংসা অর্জন করছেন তিনি। ফাইনালি এই ভিডিওতে জানাতে চলেছি dorod 2 কবে নাগাদ মুক্তি পেতে পারে। প্রথমবারের জন্য প্যান ইন্ডিয়ান সিনেমায় সাকিবের বিপরীতে নায়িকা ছিলেন সোনাল চৌহান। তিনি একজন বলিউড অভিনেত্রী। বলিউডের পাশাপাশি সাউথের মুভিগুলোতেও কাজ করে থাকে। সাকিবের বিপরীতে দরদ সিনেমায় অভিনয় করে এখন বাংলাদেশেও জনপ্রিয়তা অর্জন করছেন তিনি। দরদের নির্মাতা অনন্য মামুন ছবিটি রিলিজ দেওয়ার আগেই বলে রেখেছিলেন, দরদ যদি মোটামুটি হিট হয় তাহলে আমরা সিকুয়েল নিয়ে আসব। ছবিটি রিলিজ দেওয়ার প্রথম দিনেই মাল্টিপ্লেক্সগুলোতে তুফানের রেকর্ড ভেঙে দেয়। যাই হোক, এখন আসছি শাকিব খানের dorod 2 এর ব্যাপারে। আপাতত dorod 2 এর ফ্যানমেড পোস্টার ড্রপ করা হয়েছে সোশ্যাল মিডিয়ায়। ছবিটি 2 আসবে এটা এখন অনেকটাই নিশ্চিত, কিন্তু এর কাজ শুরু হতে পারে বরবাদ সিনেমার পর 2026-এর দিকে, কারণ তার আগে শাকিব খানের কোনো শিডিউল নেই।